সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি নতুন উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওইটি হচ্ছে একটি বাহিরের দেশের একটি উদ্ভিদ। ওইটি বিশেষ করে আফ্রিকা মহাদেশ এবং আমেরিকা মহাদেশে প্রচুর জন্মে থাকে। যে কোনোভাবে এশিয়া মহাদেশে এই উদ্ভিদটি চলে এসেছে, এখন বাংলাদেশেও এটি পাওয়া যায়। ওইটি হচ্ছে হচ্ছে একটি বনজ উদ্ভিদ। পরিত্যক্ত জলাশয়ে এই উদ্ভিদটি প্রচুর জন্মে থাকে। এর নাম হচ্ছে লিমনোচারিজ ফ্লাবা। এর স্থানীয় নাম হয়তো কোনো একটি থাকতে পারে, আমি এখন পর্যন্ত কোনো নাম পাইনি। বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম। ওইটি রান্না করে খাওয়া যায়, আর ওইটি শোভাবর্ধক হিসেবেও বাড়িতে বা টবে পানিসহ একটি পাত্রে চাষ করা যায়। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।